আমার প্রশ্নটি হচ্ছে যে পৃথিবীতে এখন সারা পৃথিবীতেই যুদ্ধ চলছে, তো হযরত মাসিহ মাউদ বলেছেন যে এই যুগে আমরা এখন তালোয়ার হাতে নিয়ে যুদ্ধ করতে পারবো না, এটা জায়েজ না। তাহলে আমরা কিভাবে যুদ্ধ করব, কিভাবে আমরা এগিয়ে চলবো আগে?
জি, ধন্যবাদ মৌলানা ফিরোজ আলম সাহেব, স্পষ্ট ছিল প্রশ্ন।
মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেননি শুধু, তিনি যা বলেন সেটা কুরআন থেকে বলেন আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মসিহ মউদ যখন আসবেন তিনি ইয়াদাউল হারব, তিনি যুদ্ধ রহিত করবেন, ধর্ম যুদ্ধ রহিত করবেন। তাজাউল হারব আওজারাহা, এটি কুরআন শরীফের আয়াত যে যুদ্ধ তার অস্ত্র রেখে দেবে। তো এই উভয়টি মসিহ মউদের সাথে সম্পৃক্ত, সম্পর্কযুক্ত। মসিহ মউদের বৈশিষ্ট্য হলো ধৈর্য এবং সহনশীলতা। মসিলে মসিহ এই জন্যই বলা হয়েছে তাকে মসিলে মসিহ, অর্থাৎ তিনি মসির প্রতিচ্ছবি, প্রতিচ্ছায়া, প্রতিবিম্ব। হযরত ঈসা আলাইহিস সালাম যিনি পূর্বে এসেছিলেন 2000 বছর পূর্বে, তার পুরো শিক্ষাই ছিল ধৈর্য, সহনশীলতা, মার খাওয়া, এক গালের চপেটাঘাত পড়লে দ্বিতীয় গাল সেই দুর্ভাগার সামনে রেখে দেয়া যে তুমি এখানেও আমাকে মারো। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসিহ যিনি পূর্বের মসির মসিল হবেন, তার আদর্শ একই হবে, অর্থাৎ সহনশীলতার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, নৈতিকতার মাধ্যমে ইসলামী শিক্ষা পৃথিবীর সামনে তুলে ধরা। আর এই কথা প্রমাণ করা উদ্দেশ্য যে যারা আজকে অপলাপ করে যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে ইসলাম প্রচার করেছেন তরবারির মাধ্যমে, আজকে এই আদর্শের মাধ্যমে ইসলাম প্রচার করে এমন লোকদের মুখ বন্ধ করা, তাদেরকে বলা যে দেখো প্রথম যুগে ইসলাম তরবারির মাধ্যমে ছড়ায়নি, তখন তরবারি হাতে নিতে হয়েছে শুধু অস্তিত্ব রক্ষার সংগ্রামে। আজকে যে ইসলাম পৃথিবীতে প্রসার লাভ করছে কোনো তরবারি হাতে নেওয়া হচ্ছে না, ধৈর্য, সহনশীলতা এবং অত্যাচার নির্যাতনের মুখে উত্তম আদর্শ প্রদর্শনের মাধ্যমে সেই ইসলাম প্রচার হচ্ছে এবং হবে ইনশাল্লাহ। পৃথিবীর 220টি দেশে আল্লাহ তাআলার ফজলে আজকে এই আদর্শের মাধ্যমে ইসলাম প্রচারিত হচ্ছে। পাশ্চাত্যের সর্বত্র আমরা এটি করছি। অস্ত্রের মোকাবেলায় অস্ত্র যারা ধরছে তারা রাজনৈতিক যুদ্ধ করছে, তাদের ধর্ম নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ধর্মের নামে তারা হামলা করছে না। এই জন্য আমরা তাদের বিরুদ্ধে সে অস্ত্র হাতে নিয়ে সেভাবে যুদ্ধ করতে পারি না। তবে যারা রাজনৈতিক যুদ্ধ করছে, অস্ত্র নিয়ে মানুষ নিধন করছে, রক্তপাত, রক্তের গঙ্গা বইয়ে দিচ্ছে, তাদেরকে বোঝানোর কাজও Ahmadiyya মুসলিম জামাত করে চলেছে।
প্রায় প্রত্যেক খুতবায় হযরত আমিরুল মুমিনিন আইয়াদাহুল্লাহ তাআলা বিনসারিহিল আজিজ পৃথিবীর এই সমস্ত কাণ্ডজ্ঞানহীন নেতাদেরকে নসিহত করে চলেছেন যে তোমরা বিরত হও, ধ্বংসের দ্বার প্রান্তে আছো। আহমদীদেরকে বলছেন যে যেখানে যার প্রভাব আছে সেই প্রভাব বলয়ে যাও, তোমরা প্রভাব খাটাও, মানুষকে বোঝাও। এখানে ডেকে ডেকে বোঝাচ্ছেন, হলে বারবার বলছেন যে বিরত হও। তো আমরা এদেরকেও বোঝানোর চেষ্টা করছি এবং এইভাবেই Ahmadiyya মুসলিম জামাতকে এই কাজ করে যেতে হবে, এটি নির্ধারিত আছে। হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ধৈর্য, সহনশীলতা, অত্যাচারের মোকাবেলায় আদর্শ দেখিয়ে ইসলামকে জয় করতে হবে। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, এর ব্যত্যয় ঘটতে পারে না। জামাতে আহমদিয়ার সত্যতার এটি একটি লক্ষণ।
ধন্যবাদ আপনাকে।